দেবা বাস্কে, বরুণ মুর্মু,
দেবা বাস্কে, বরুণ মুর্মু, মিলন মান্ডি।
মিলন মান্ডি,
Can we get a little bit louder? Can we get a little bit louder? I like the I like the Can we get a little bit louder? Can we get a little bit louder? I like the noise. What's the matter? I like the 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 I like the
তুমি থাকো কোথায়?
আমার বাড়ি বর্ধমান।
ওখান থেকে আসছো, এই একাডেমিতেই রয়েছো। তোমার বাড়ি?
বর্ধমান চোপড়া।
জৌগ্রাম থেকে এসছো। আর তুমি?
বর্ধমানে জৌগ্রাম।
তুমিও জৌগ্রাম থেকে। তোমার কটা গোল করেছো এখন পর্যন্ত? তো একুশটা গোল হয়েছে।
হ্যাঁ, আটটা।
আটটা গোল করেছো। আচ্ছা, তুমি কটা গোল করেছো?
তিনটে।
তুমি তিনটে গোল করেছো। আর তুমি তো গোলকিপার, ভালোই খেললে প্রথম থেকে। তো এখানে রয়েছেন প্রশিক্ষক বৈশাখী মণ্ডল, রয়েছেন সুকান্ত সুকান্ত বোস, দেবা বাস্কে, বরুণ মুর্মু,
বোস, দেবা বাস্কে, বরুণ মুর্মু,
মিলন মান্ডি,
মিলন মান্ডি এবং রয়েছেন ফুটবল সেক্রেটারি প্রিয়মবাবু, প্রিয়ম দে। নমস্কার দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন বিধাননগর মিউনিসিপ্যাল স্পোর্টস একাডেমির যারা আজকে আরিয়াদহ মাঠে খেলা ছিল, তিন এক গোলে তারা ময়ূর স্পোর্টিংকে হারিয়ে হারিয়ে দিল। তো এখানে রয়েছেন প্রশিক্ষক বৈশাখী মণ্ডল, রয়েছেন সুকান্ত সুকান্ত বোস, হ্যাঁ দেবা বাস্কে, বরুণ মুর্মু,
বোস, দেবা বাস্কে, দেবা বাস্কে, বরুণ মুর্মু,
মিলন মান্ডি,
মিলন মান্ডি এবং রয়েছেন ফুটবল সেক্রেটারি প্রিয়মবাবু, প্রিয়ম দে। তোমার কটা গোল করেছো এখন পর্যন্ত? তো একুশটা গোল হয়েছে।
হ্যাঁ, আটটা।
আটটা গোল করেছো। আচ্ছা, তুমি কটা গোল করেছো?
তিনটে।
তুমি তিনটে গোল করেছো। আর তুমি তো গোলকিপার, ভালোই খেললে প্রথম থেকে। এবং রয়েছেন আমাদের সুকান্ত সুকান্ত এবং বৈশাখী, এদের দুজন এর কয়েকদিন আগে বাংলা আন্ডার যে সাব জুনিয়র টিম তার দায়িত্বপ্রাপ্ত ছিল, ব্যাঙ্গালোরে খেলা ছিল, সেখান থেকে ওরা সরাসরি এখানে চলে এসেছে। তো চোদ্দোটা ম্যাচ হলো, আর একটা ম্যাচ বাকি আছে। তো এই চোদ্দো ম্যাচ পেয়ে একত্রিশ পয়েন্ট হলো।
তো সামনের বছর ফার্স্ট ডিভিশনে যাওয়ার একটা সম্ভাবনা, তাই তো?
বাচ্চারা পুরোটাই বাচ্চাদের এফোর্ট, ছেলেদের এফোর্ট, এবং তার সঙ্গে সঙ্গে প্রিয়ম স্যার আছে, বাসুদা আছে আমাদের, তাদের সহ- সহযোগিতা এবং বাসুদা আমাদের মাথার উপর ছিল, সবসময় গাইড করেছে আমাদের সবাইকে, প্রত্যেককে গাইড করেছে কীভাবে খেলতে হবে। আমরা জাস্ট পিছন থেকে আমি, প্রিয়ম স্যার, বৈশাখী স্যার বা বাসুদেব স্যার, নীলাঞ্জন স্যার, এরা প্রত্যেকে গাইড করে গেছি। কিন্তু এই জয়টা পুরোটাই ছেলেদের জন্য, ছেলেদের জন্যই আজকে আমাদের বিধাননগর একাডেমি আমাদের ফার্স্ট ডিভিশন খেলার যোগ্যতা অর্জন করতে পারলো।
গোলকিপার কোচ, তোমার গোলকিপার কীরকম পারফরমেন্স হলো?
ফার্স্ট টু লাস্ট দেখতে গেলে আমার গোলকিপারের দারুণ পারফরমেন্স। আগামী দিন এরা হয়তো ফার্স্ট ডিভিশনে যদি খেললো খেললো, নাহলে প্রিমিয়ারে যদি যায়, ওর বাজকে যে খেললো আপনারা দেখেছেন, ওর আহ, ভবিষ্যৎ উজ্জ্বল। ও যদি আগামী দিন হয়তো ভা- ভা- বড় টিমে আপনারা দেখতে পারেন ওকে।
আচ্ছা, তুমি থাকো কোথায়?
আমার বাড়ি বর্ধমান।
ওখান থেকে আসছো, এই একাডেমিতেই রয়েছো। তোমার বাড়ি?
বর্ধমান চোপড়া।
জৌগ্রাম থেকে এসছো। আর তুমি?
বর্ধমানে জৌগ্রাম।
তুমিও জৌগ্রাম থেকে। আজ তো প্রিয়মবাবু, আজকে কীরকম খুশি?
আজকে খুশি মানে দারুণ খুশি, কারণ আমাদের এই যাত্রাটায় আমরা অনেক বাধা বাধা বিঘ্ন পেরোতে হয়েছে। আহ, দারুণ খুশি মানে যেই খুশি বলে বোঝানো যাবে না। সমস্ত কৃতিত্ব ছেলেদের, ছেলেদের জন্য গর্বিত। তাতে প্রশিক্ষকরা আছে, সুকান্ত, বৈশাখী, নীলাঞ্জন স্যার, প্রশান্ত দা, আমাদের বাসুদা, সবাই রয়েছেন। তো আমাদের এটা টিম এফোর্ট একটা, বহুদিনের চেষ্টায় আমরা থার্ড ডিভিশন থেকে সেকেন্ড ডিভিশন প্রথম বছরে উত্তীর্ণ হয়েছিলাম, পরের বছর গত বছর সেকেন্ড ডিভিশনেই ছিলাম, এবছর সেকেন্ড ডিভিশনে ফার্স্ট ডিভিশনে উত্তীর্ণ হলাম। সাধারণত পয়েন্ট টেবিলে আমরা একত্রিশে পৌঁছে গেছি, কিন্তু আমাদের আইএফএ থেকে চিঠি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে যে লাস্ট ম্যাচ আমাদের সাথে যাদের খেলা ছিল মুসলিম ইনস্টিটিউট, ওরা খেলবে না। সুতরাং আমরা চৌত্রিশ পয়েন্ট পেয়ে আমরা ফার্স্ট ডিভিশনে পৌঁছেই গেছি। সমস্ত কৃতিত্ব আমার বিধাননগর পৌর নিগমের পক্ষ থেকে যেই একাডেমিটা আমরা চালাই, তো আমাদের অফিসের সাপোর্ট না পেলে এগুলো সম্ভব হতো না। তো আজকে দারুণ একটা আনন্দের দিন আমাদের সবার।
আপনাদের সকলকে ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য। Best of luck.
হ্যাঁ।